ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা।
সাম্পানওয়ালার মতন কাকে আপনি গান গেয়ে প্রথম দিওয়ানা করেছিলেন?
কি লাভ হইল এক মরারে আমার মারিয়া, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিয়া।
তিন দুই এক, বাউল সুরে দেখাও তোমার ম্যাজিক।
ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা।
সাম্পানওয়ালার মতন কাকে আপনি গান গেয়ে প্রথম দিওয়ানা করেছিলেন?
প্রথমত আমি সাম্পানওয়ালার মতো পাগল করেছি আমার মনের মানুষকে।
ওরে কি লাভ হইল এক মরারে আমার মারিয়া, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিয়া।
একটু জানতে চাই যে মন না থাকলে বলে মানুষ হয় না, কি না থাকলে গান হয় না?
কেউ যদি কষ্ট পেয়ে থাকে মানুষের ভিতর থেকে গান আসে, আবার কেউ আনন্দ থাকলেও গান আসে, কিন্তু আমার ভিতরে একটা কষ্ট আছে, কষ্ট থেকে গানগুলো আসে।
আপনার পছন্দের একজন বাউল শিল্পীর নাম বলুন।
হাসান রাজা।
যদি সুযোগ থাকতো তাহলে তাকে আপনি কোন গানটি গেয়ে শোনাতেন?
নিশা লাগিল রে।
এত গান থাকতে বাউল গানের প্রতি আগ্রহ জন্মালো কেন?
অন্যান্য সব গান তো সবাই করে, কিন্তু মানে ফোক গানের প্রতি একটা আলাদা টান আসে, মাটির গান, বাংলার গান।
ওরে নাম ঠিকানা জানা নাই, তোমার খবর কেনে পাই, তু আল্লাহ ফরান ফুরি যারাতুন, তু আল্লাহ ফরান ফুরি যার।
ওরে হালা ভোমরা আইয়া জো ফুলের হরা, হলি বই মুখান লাগাইও, ইতা তুই আর নজালাইও ভ্রমরা, ইতার তুই আর নজালাইও।
Thank you so much and all the best to all of you. দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি প্রাইমারি অডিশনের ওয়েটিং জোনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আছেন প্রতিযোগীরা, যারা অপেক্ষা করছেন বিচারকদের মুখোমুখি হবার।
ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর।